নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি এক বিশেষ ও অনন্য ভবিষ্যৎবাণীতে মে 26 থেকে 1 জুন সময়কালটি আপনার প্রেম, পারিবারিক সম্পর্ক এবং মানসিক শান্তির দিক থেকে হয়ে উঠতে চলেছে ব্যতিক্রমধর্মী। এই সপ্তাহে আপনার চারপাশের পরিবেশে ইতিবাচকতা থাকবে, বিশেষ করে কর্মক্ষেত্রে, যেখানে সহকর্মীদের কাছ থেকে প্রাপ্ত ভালোবাসা ও সহায়তা আপনাকে অনুপ্রাণিত করবে। চলুন দেখে নেওয়া যাক এই সপ্তাহে কুম্ভ রাশির প্রেম ও দাম্পত্য জীবন কেমন কাটবে, কি সুযোগ, সতর্কতা ও করণীয় অপেক্ষা করছে আপনার জন্য। প্রথমত কথা বলবো অবিবাহিতদের প্রেম জীবন নিয়ে। তো এই সপ্তাহটি অবিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের ক্ষেত্রে বিশেষভাবে অনুকূল। বিশেষ করে যারা কর্মজীবনে রয়েছেন তাদের জন্য সহকর্মীদের সঙ্গে সম্পর্কের মধ্য দিয়ে নতুন কোনো প্রেমের সূচনা হতে পারে। কর্মক্ষেত্রে প্রেমময় ও ইতিবাচক পরিবেশ আপনাকে নতুন সম্পর্ক গড়ে তুলতে উৎসাহ দেবে। এটি শুধুমাত্র রোমান্টিক নয়, মানসিকভাবেও আপনাকে শাস্তি অথবা শান্তি দেবে। মানসিকভাবে আপনাকে শান্তি দেবে। আপনি লক্ষ্য করবেন কর্মক্ষেত্রে কাজগুলো সহজে সম্পন্ন হওয়ার ফলে আপনি তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবেন, আর এই সময়টুকু প্রিয়জনের সঙ্গে কাটানো সম্ভব হবে। যারা ইতিমধ্যেই কাউকে পছন্দ করেন কিন্তু প্রকাশ করতে পারেননি তাদের জন্য এই সপ্তাহটি উপযুক্ত সময়। সহকর্মী বা বন্ধুদের সাহায্য এবং সাপোর্ট আপনার প্রেম জীবনে নতুন আশার সঞ্চার করবে। তবে শুধুমাত্র অনুভূতির উপরে নির্ভর না করে ভালো যোগাযোগ বজায় রাখাটাও খুব জরুরি। কথাবার্তায় স্পষ্টতা ও আন্তরিকতা বজায় রাখা উচিত, যাতে ভবিষ্যতে ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়। এক্ষেত্রে ফোন কল, মেসেজ বা সরাসরি দেখা করার সময় মনের কথা খোলাখুলি বলতে পারলে সম্পর্ক আরো গভীর হবে। এই সময়ে আপনার চারপাশে এমন কিছু ইতিবাচক ঘটনা ঘটবে যা মনকে প্রসন্ন করে তুলবে। এক পুরনো বন্ধুর সাথে আবার যোগাযোগ হতে পারে, অথবা বন্ধুর মাধ্যমেই আপনি কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। এই সুযোগগুলি কাজে লাগাতে হলে আপনার আত্মবিশ্বাস ও খোলামেলা মনোভাব গুরুত্বপূর্ণ। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, যারা ইতিমধ্যেই একটি সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য মে 26 থেকে 1 জুন সময়কালটি এক অনন্য সুযোগের বার্তা নিয়ে আসছে। কর্ম ও ব্যক্তি জীবনের মধ্যে ভারসাম্য বজায় রেখে আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে সময় দিতে পারবেন, যা সম্পর্কের নতুন রং এনে দেবে। এই সপ্তাহে সহকর্মীদের সহানুভূতি ও সহযোগিতা বাড়বে, যার ফলে অফিসের কাজগুলি সময় মতো শেষ হবে এবং আপনি প্রিয়জনের সঙ্গে মানসম্মত সময় কাটাতে সক্ষম হবেন। এটি একটি বড় সুযোগ, কারণ অতীতে কর্মব্যস্ততা অনেকেই সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে। এবার সেই ঘাটতি পূরণের সুযোগ আসছে। পরিবারের পুরনো ছবি দেখা বা স্মৃতিচারণের মাধ্যমে আপনি এবং আপনার সঙ্গী একটি মানসিক সংযোগের পুনঃপ্রতিষ্ঠা অনুভব করবেন। একসাথে কোনো পুরনো জায়গায় ঘুরতে যাওয়া বা কোনো দুঃখ স্মৃতি ভাগ করে নেওয়াও একে অপরের আরো কাছাকাছি আনবে। যদিও সম্পর্ক ইতিবাচকভাবে এগোবে, তবুও একটি বিষয় মনে রাখা জরুরি: পারস্পরিক বোঝাপড়া ও সম্মান। সময়ের সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শুধুমাত্র ভালো সময় নয়, ছোটখাটো মতবিরোধের ক্ষেত্রেও সহনশীল জরুরি। এছাড়া সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যবহার করেও আপনি ও আপনার সঙ্গী একে অপরের প্রতি আগ্রহ ও সময়ের বহিঃপ্রকাশ ঘটাতে পারেন। যেমন সারপ্রাইজ মেসেজ, ছুটি নিয়ে ঘোরাফেরা বা একসাথে কিছু রান্না করার পরিকল্পনা। বিবাহিত জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো বিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি হবে অথবা এই সপ্তাহটি হবে আবেগপূর্ণ এবং পরিপূর্ণ। সন্তানের পড়াশোনার ভালো ফলাফল এবং পুরনো পারিবারিক মুহূর্তের পুনর্জাগরণ দাম্পত্য সম্পর্কে নতুন আলো ছড়াবে। সন্তানের সফলতা একদিকে যেমন গর্বের কারণ হবে, অন্যদিকে পরিবারের মধ্যে আনন্দের আবহ সৃষ্টি করবে। আপনার এবং সঙ্গীর মধ্যে পুরানো স্মৃতিগুলো ভাগ করে নেওয়ার মতো মুহূর্ত তৈরি হবে। এটি মানসিকভাবে আপনাদের একে অপরের আরো কাছাকাছি নিয়ে আসবে। হয়তো কোনো পুরনো অ্যালবাম খুলে বসা বা বিয়ের ছবি দেখা আপনাদের ভালোবাসার অনুভূতিকে আরো জাগিয়ে তুলবে। তবে স্বাস্থ্য দিক থেকে ছোটখাটো সমস্যা যেমন সর্দি কাশি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে রাতের খাবারের পর হালকা হাঁটা বা গরম জল পান করা সহায়ক হতে পারে। এই ছোট ছোট অভ্যাস আপনাকে এবং আপনার পরিবারের সদস্যদের সুস্থ রাখতে সাহায্য করবে। সম্পর্কে ভালোবাসা টিকিয়ে রাখতে মাঝে মাঝে ছোট উপহার বা সহানুভূতির প্রকাশ খুব গুরুত্বপূর্ণ, যেমন সঙ্গীর জন্য প্রিয় খাবার রান্না বানিয়ে দেওয়া কিংবা একসাথে সময় কাটানো। এগুলি দাম্পত্য সম্পর্ককে মজবুত করে তোলে। কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে দেই, তো এই সপ্তাহে আপনার জীবনে শান্তি, সুস্থতা ও প্রেম বজায় রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ করণীয় এবং উপায় পরামর্শ হতে পারে। প্রথমত, প্রতিদিন নিয়ম করে ওম নমঃ শিবায় মন্ত্রটি 21 বার জপ করুন। এটি মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য রক্ষায় বিশেষ সহায়তা করবে। দ্বিতীয়ত, আপনার কর্মজীবনের ব্যস্ততা যেমন ব্যক্তি জীবনে নেতিবাচক প্রভাব না ফেলে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কাজ দ্রুত শেষ করে সন্ধ্যার আগেই বাড়ি ফেরার চেষ্টা করুন। এতে পরিবার ও প্রিয়জনের সঙ্গে সময় কাটানো সম্ভব হবে এবং মানসিক ভারসাম্য রক্ষা পাবে। তৃতীয়ত, রাতে হালকা হাঁটা ও যোগ ব্যায়ামকে দৈনন্দিন জীবনের অংশ করে নিন। এটি কেবল শরীরকেই চাঙ্গা রাখবে না, মনকেও প্রফুল্ল রাখবে। স্বাস্থ্যগত ছোটখাটো সমস্যাও এড়ানো যাবে। চতুর্থত, সম্পর্ককে আরো মজবুত করতে পারস্পরিক বোঝাপড়া বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্য বা প্রিয়জনদের জন্য সময় বের করুন, ফোনে কথা বলুন, ছোট গিফট বা চমক দিন, এগুলো সম্পর্ককে গভীর করে। এই সপ্তাহে হঠাৎ করে যে কোনো অপ্রত্যাশিত লাভের সুযোগ আসতে পারে। সেক্ষেত্রে এর কিছু অংশ দান বা সামাজিক কাজে ব্যয় করুন। এটি আপনার আত্মিক পরিতৃপ্তি বাড়াবে এবং জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত করবে। আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।